সিন্ধুক কেটে এখান থেকে সিন্ধুকের ভিতরে যাবতীয় যা কিছু ছিল সব নিয়ে গেছে।
আপনার দেখা গেল যে 50 ভরির নিচে 40 ভরির উপরে, ঠিক আছে, আর মাঝামাঝি এক ওয়েট হিসেবে আমি বলতে পারবো না।
আচ্ছা, আর টাকা পয়সা ছিল?
অন্যের কাজ করি তো।
টাকা পয়সা ছিল?
নগদ টাকা নিই, নগদ টাকা যা আছে দোকানে রয়েছে।
হ্যাঁ, এই ঘরেই আছে টাকা, সেটা হাত দেয়নি শুধু সবাই।
দোকানেই আছে, দোকান নগদ টাকা ঘরেই আছে। না।
চিতলমারী বাজারে স্বর্ণ ব্যবসায়ী তাপস, তার দোকানে আজ রাত্রে এক ভয়াবহ চুরি সংঘটিত হয়েছে। পিছন থেকে বেড়া কেটে বা দরজা ভেঙে ভিতরে ঢুকে আর সিন্ধুক কেটে তার যাবতীয় স্বর্ণ এবং টাকা পয়সা যা ছিল সব চুরি করে নিয়ে গেছে। আমাদের থানার ওসি সাহেব বর্তমানে এখানে অবস্থান করছেন, তদন্ত করছেন এবং সঙ্গে সঙ্গীয় পুলিশ বাহিনী রয়েছে এবং অনেক লোকজন এখানে ভিড় জমিয়েছে।
বয়স কত?
সিন্ধুক কেটে এখান থেকে সিন্ধুকের ভিতরে যাবতীয় যা কিছু ছিল সব নিয়ে গেছে। একটু বলেন, একটু বলেন, এরপর
এটা স্বর্ণের দোকান হিসেবে যেটা দেখা যাচ্ছে,
একজন লোক দিয়ে সিসি ক্যামেরাটা উল্টো।
একটু একটু
আমি ওই পাশে আপনার সাথে বিস্তারিত। এটা যাচাই বাছাই করা হইতেছে, যেহেতু যেখানকার ঘটনা বলতেছে এবং নির্দিষ্ট একটা জায়গা, সেখানে হয়তো পরিচিত জন ছাড়া কেউ বলতে পারবে না। অতএব এটা আমরা ভালো দেখতেছি, লেখাটি স্যালারি যাচাই বাছাই করে বিস্তারিত পারবেন আমরা।
বলো কিছু, কি ঘটছে এখানে?
এই যা শুনছি ব্যবসা বাণিজ্য করা আমাদের দ্বারা খুব বড় মানে বিপদে উঠতেছে।
কেন?
এই মাল যে এইভাবে নিরাপত্তা না রাখতে পারি তাহলে আমরা কি করতে পারি?
তার মানে সিন্ধুক কেটে,
হ্যাঁ, সিন্ধুক কেটে নিয়ে গেছে, এখানে অভিনব চুরি।
এটা তো অনেক টাইম ধরে নিছে মনে হয়, যা নাকি মানে টাইম লাগছে ওটা কাটাকাটি করতে।
হিসেবে সেটাই আসে,
12টাতে 2টা পর্যন্ত।
অন্য জায়গায় পাইকারি কাজ তো করি, ঠিক আছে, সব হিসাব না মিলে অ্যাকুরেট বলা।
আচ্ছা ঠিক আছে, কাগজগুলো
68 যেটা বলছি স্যার, ওই যে 50-এ বলছি, 68 হিসেব দিছিলাম তখন, ওইটা অ্যাকুরেট বলা যায়, পরে কাজ করে তো এর কাজ ওর কাজ হিসেব নিকাশ।
মানে অ্যাকুরেট আমরা দিতে পারবো না।
ওই তো কাগজ মানে ট্রায়াল দিলে তো সব তো লেখা যেত স্বর্ণ, বানাতে দিতেছে না
না
হয় না, নিজের আছে, দোকানে আছে।
আমি যখন বানাতে দিলাম স্বর্ণ, তাহলে একটা লেখা থাকবে না?
সেটা তো আছে।
ওইটাই তো
অন্যের মাল না তো, অন্যের যে অর্ডারি খাতা আছে, অর্ডারি খাতা আছে, যেটা আমাদের কথা দিয়ে দেয়।
ওই তো তারপরে আপনার যেটুকু আনা স্বর্ণ যেটুকু আনা তার তো একটা কাগজ অবশ্যই দেবে। একটা মাল
একটা মাল 8 মাস আগে আনা আছে।
8 মাসে না হোক, 2 এক আনা 5 আনা 10 আনা এদিক ওদিক হতে পারে।
যেটা বলছি স্যার ওইটি 50-এর মতো।
আচ্ছা, ইয়ে আপনার
50-এর মধ্যে তো কাগজ করতে
কর্মচারী দুইজন?
না, একজন কর্মচারী, একজন।
ওই একজন কর্মচারী ইনল হয়ে যাবে।
মালিক একজন, কর্মচারী একজন।
চুরি কখন আনুমানিক?
চুরি কথা বলছি, আমার দোকান 9:40 বন্ধ করেছি
রাত্রে।
আর সকালে খুলছেন কয়টায়?
সকালে খুলছি ধরেন 10টার থেকে 2-5 মিনিট আগে, ধরেন 10টা।
সকাল 10টা।
12টাতে 2টা পর্যন্ত শব্দ শোনা গেছে তোমার ঘরে, ঠিক আছে?
কি বলছে?
আমাকে সিসি ক্যামেরার শব্দ শোনা গেছে।
ওই সব লোকের ঘরে সিসি ক্যামেরা আছে, 12টা থেকে 2টো পর্যন্ত।
হ্যাঁ,
সিসি ক্যামেরার শব্দ
এই আমার পাশের ঘরে সিসি ক্যামেরা আছে।
12টা থেকে 2টো।
2টো, হ্যাঁ।
ওই এর সিসি ক্যামেরাটা সাউন্ড এ হয়।
হ্যাঁ হ্যাঁ,
সিসি ক্যামেরা তোমার এসে আছে?
সিসি ক্যামেরা দাদার ফোনে সাউন্ডই পাওয়া যাবে,
শুধু সাউন্ড পাওয়া যাচ্ছে তো?
ডিসপ্লে নাই, কিন্তু
ডিসপ্লে তো দেখা যাবে।
ডিসপ্লে তো আর এখানে ধরবে না, শুধু সাউন্ডটা পাওয়া যাচ্ছে।
সাউন্ডটা পাওয়া যাচ্ছে আর কি।
দাদা, আপনার বাড়ি হলো কোথায়?
সন্তোষপুর।
সন্তোষপুর। কি নাম আপনার?
তাপস কুমার মন্ডল।
এখানে কতদিন ধরে ব্যবসা করেন?
এই জায়গায় আছি প্রায় 25 বছর।
25 বছর। এর আগে কি এরকম জাতীয় কোনো ঘটনা ঘটছে?
আমার এরকম ঘটেনি, এই প্রথম।
এটাই প্রথম। আপনার আনুমানিক কেমন কি স্বর্ণ বা টাকা পয়সা কি নিয়েছে?
আপনার দেখা গেল যে 50 ভরির নিচে 40 ভরির উপরে, ঠিক আছে, আর মাঝামাঝি এক ওয়েট হিসেবে আমি বলতে পারবো না।
আচ্ছা, আর টাকা পয়সা ছিল?
অন্যের কাজ করি তো, নগদ টাকা নিই, নগদ টাকা যা আছে দোকানে রয়েছে।
টাকা হ্যাঁ, এই ঘরেই আছে টাকা, সেটা হাত দেয়নি?
দোকানেই আছে দোকান, নগদ টাকা ঘরেই আছে। না,
শুধু এইটা কেটে
সোনার মালগুলো সব বার করে নিয়েছে। আর
ওই ছিদ্র দিয়ে কি সব বের করা সম্ভব হলো?
মানে আমার এই টেরে বানা দিছি তো, এই জন্য আমার মালগুলো সব বক্স করা।
হ্যাঁ, হ্যাঁ,
টেরে না আসলে মাল সাজানি কোনো কাজে নাই, এই জন্য মালগুলো সব প্যাকেট করা।
আচ্ছা,
3টে প্যাকেট, একটা স্টিলের ঠিক আছে।
তাতে আনুমানিক কত টাকার ক্ষতি হয়েছে?
আপনার ধরেন 50 ভরি একটু নিচে আছে মাল, ঠিক আছে।
50 ভরি, তাতে টাকায় কত আসে আনুমানিক?
তাতে আপনার কত আসবে? কত আসে?
68 লাখ, 68 লাখ বলছেন।
68 লাখ
ওরকম। দেখা গেল সব তো আর 22 ক্যারেটের মাল না, 21 ক্যারেট আছে, 22 ক্যারেট।
ওই আনুমানিক আর কি যে 68 লক্ষের মতো হতে পারে ক্ষতির পরিমাণ। ওখানে ঢুকালে কি সব হাতে পাওয়া যাচ্ছে?
এই সাইডটাই মালটা থাকে, ঠিক আছে, এই সাইডেই মালটা থাকে, ঠিক আছে।
এই সাইডে ছিল, এখান থেকে সব নেওয়া গেছে না?
হ্যাঁ, সব সব।
মূলত
দোকান ভাঙা দেখছেন কোথায়?
বুঝছেন, মূলত ইনি তো স্বর্ণ ওখানে রাখতেন না, এই 10-12 দিন আগে টেরে পাড়াতে বোধহয় এখানে রাখছে, যে এনার জানাশোনা কেউ, ঠিক আছে, এই কাজটাই করছে। 10-12 দিন ধরে স্বর্ণটা ওখানে উনি রাখছে। মূলত উনি ওখানে স্বর্ণ রাখছে না, ট্রেনে বাড়াতে দিছে, সেই জন্য।
না, মালটা ওইদিকেই থাকে, কিন্তু আর ট্রেনের মালগুলো সব উপরে থাকতো, ঠিক আছে? আর যে নিচের যে মালগুলো, তখন ট্রেনেতে মাল আছে আমার 15 ভরি, ওই 15 ভরি মাল আছে উপরে, আর বাদ বাকিটা নিচেই থাকতো।
এই আপনার যে এখানে মাল আছে, এটা জানতো কারা, কি মনে হয়?
ওরকম না, দোকানে যারা কাস্টমার তারা ছাড়া আর কারা জানবে? ওইভাবে বলা যাবে না, ঠিক আছে?
বাজারে
আমার দোকানে কারা আসে, কোন জায়গা আসে, দেখা করতে এসে জায়গা, আমাদের সবাই আসবে, সবাই আসবে আমার কাছে, ঠিক আছে?
আমি তো বলে দাও অমুকের সন্দেহ, তাহলে তো এ তো এখানে তো
আমার কাছে সবাই আসবে, আমার দোকানে সবাই আসবে। আর সেটা সিন্দুক কেটে মাল নিয়ে গেছে, এটা তো আমার বলার কিছু নেই।